অন্যান্য চ্যানেলগুলো আপনাদের ধারে কাছেও আসতে পারবে না ইনশাল্লাহ। এভাবেই থাকবেন জনগণের পাশে, সত্যের প্রতি সদা সর্বদাই, সে যেই হোক না কেন, সবসময় সত্যের জয় হোক, আমরাও চাই। যেই অন্যায় করুক সেটার প্রতিবাদ হোক যমুনা টেলিভিশনের মতো। চোখে চোখ রেখে দেখাতে হবে। তো আর বেশি কথা নয়, আপনারা তো দেখলেনই যমুনা টেলিভিশন কিভাবে এগিয়ে গেল। সত্যের পথে থাকলেই আগাবেই, মানুষ সেটা নিয়ে উল্লাস করবে। আবারও অভিনন্দন জানাচ্ছি যমুনা টেলিভিশনকে। তাদের যাত্রা সুগমন হোক, দীর্ঘ হোক। ধন্যবাদ সবাইকে।